তবে আপনাদের সুজনীত হবে এমন যেন না হয় কোষে মধু অন্তরে বিষ ঠিক ঠিক এরকমটা সমাজের মধ্যে আসলে নাই আছে বন্ধ ছোট একটা एग्जांपलই বোঝাবার জন্য কয়েক বছর আগে naran মাঝে এক মাহফিল হলো মাহফিলের আমি প্রধান বক্তার বক্তৃতা করার আগে প্রধান অতিথি হাতে মাইক নিলেন মাইক নিয়ে তিনি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করলেন সেই বক্তব্য তিনি মাদক বিরোধী এক বিশাল বক্তব্য দিলেন

কানের কাছে বলে আপনি যার জন্য দোয়া করলেন ইনি হচ্ছেন এই এলাকার মাদকের ডিলা আমি শুনে তো মনে হচ্ছে আমার পাথর ভেঙে পড়লো আমি বললাম যে এটা কোনো কথা হলো ভাই মাহফিলের প্রধান অতিথি মাদকের জিলার হয় কি করে তিনি বললে ইনি হচ্ছেন সেই ব্যক্তি যাকে মাহফিলের দাওয়াত না দিলে মাটি রাখা করতেই দেবে না এই জন্য দাওয়াত দিয়েছে কিন্তু তিনি এমন গিরগিজি তিনি বুঝেন কোন পাত্রে গেলে কোন রং ধারণ করতে হয় উনি সিচুয়েশন বুঝেন দেখছে এখানে কোন আলে মোলামা আছে পীর বুজুর্গ আছে ইমানদার মানুষ আছে কোন কথা বললে আপনারা গিলবেন এটা উনি খুব ভালো জানেন

আবার তৎকালীন যুগের এক শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন যে এই সমস্ত মাদ্রাসার কারণে প্রাইমারি স্কুলে জনপ্রিয়তা কমে গেছে এরকম কত কথা যে মাদ্রাসার বিরুদ্ধে তারা বলেছে এই সমস্ত কথা যারা বলে ঠিকই দেখবেন আবার নির্বাচন আগে মাথায় টুপি চাবি দিয়ে দৌড়ায় মসজিদে যান গিয়ে বলে হুজুর এই যে মাথাটা পাচ্ছি আপনার বরকতে হাতটা একটু মাথায় দিয়ে দোয়া করে দেন

আত্মীয় স্বজনকে হারিয়েছেন মানুষের সামনে প্রমাণ করতে চেয়েছেন মূর্তির কোনো ক্ষমতা নেই কিন্তু আশ্চর্যের ব্যাপার আজকে মুসলমানদের দেশে মুসলমানের ছেলে মেয়েরা মূর্তির সামনে গিয়ে হাজিরা দেয় শুধু হাজিরাই দেয় না মূর্তির ক্ষমতার প্রশংসা করে জুড়ে জুড়ে বলেন না

এমাত্র জিজ্ঞেস করলে জবাব না তোমরা না তোমরা খাবে তো তোমরা খাবি না আবার কথা জিজ্ঞেস করি কথার জবাবও দাও না কি বলেন মুক্তি কথার জবাব দিতে পারে তিনি বললেন হয়তো আজকে জবাব দিতে হবে না হলে কোরআন নিয়ে আসবে ওদেরকে হেদায়েত করার জন্য ঠিক এর আর নিয়ে শক্তি তোমাদেরকে হেদায়েত করার জন্য

সমস্ত মূর্তি ভেঙে টুকরা টুকরা করে দিয়েছেন শুধু একটা আছে ওটাকে কিছু করে নাই ওটাকে না ভেঙে উপর করলে এলাকার মানুষ যখন মেলা থেকে ফিরে এসেছে এলাকার মানুষ তো দেব দেবীর প্রতি বিরাট ভক্তি আর শ্রদ্ধা তাদের মনে মনে ভাবলো মেলা থেকে এত খাবার আর একটু দেবতাকে কিছু উৎসর্গ করে দিয়ে যায় এবার দেবতার কাছে গিয়ে দেখে মূর্তি গুলা সব ভেঙে টুকরা টুকরা করা হয়েছে তারা বললো আমাদের দেব দেবীর দেবতার সাথে এই আচরণ গুলা কে করেছে যে করেছে সে জানেন তদন্ত কমিটি গঠন করা হলো

যদি সেই হয়ে থাকে তাহলে বিচারের কার্যালয় দাঁড় করা যাতে করে মানুষ এই বিচারের সাক্ষী থাকতে পারে ভবিষ্যতে আমাদের দেবদেবীর দিকে কেউ চোখ তুলেও না তাকায় আমরা এমন শিক্ষা তাকে দেব তাকে লাঞ্ছিত করবে অপমানিত করবে বেজ করবে পৃথিবীর মানুষ তাকে লাঞ্ছিত করতে পারে আর আল্লাহ যদি কাউকে বে ইজত করতে চায় পৃথিবীর মানুষকে তাকে ইজ্জত দিতে পারে পারবে না সকল ক্ষমতার মালিককে

এই কাজগুলো বড় মিয়া সন্দেহ করেন কেন আসামি তো একেবারে কুরাল কান্দি নিয়ে দাঁড়ায় আছে ঠিক না ঠিক খাবার নিয়ে ভাগাভাগি নিয়ে মারামারি হয়েছে মনে হয় তো হয়েছে হয়

যখনই বলেছে যদি কথা বলতে পারে জবাব দেন তখন তো এদের আর কোন জবাব নাই এরা নমনীয় হয়ে গেল আল্লাহ বলছেন দেখবে যে বিচারক যারা হয় সালিজে যারা করে তারা দুইটা ভাগে ভাগ হয় এখানে এক পক্ষ ডাক পাশে বসে পক্ষ এক পাশে বসে এরপরে কোনো খ গ্রুপের বিচারক প্যানেল বসেছে উভয় পক্ষের বক্তব্য দেওয়া হচ্ছে দুটা পয়েন্টে কোনো একটা জায়গায় আটকায় গেছে একে ওপরে কানা ঘোষা করে এটা এটা বলুন এটা বলুন

যে কথা বলেছে কথা বলার কাছে তোমাদের কোন যুক্তি নাই তোমরা দুর্বল হয়ে গেছ তোমাদের কোন যুক্তি তর্ক আছে তারা বললো এখানে কি বলবো ইব্রাহিম তো এমন এক কথা বলে ফেলেছে যে যদি এরা কথা বলতে পারে এদের কাছে জবাব না এখন আমাদের মাথা নষ্ট ওদের মাথা নষ্ট হয়ে গেল এরা বলা শুরু করলো দেখেন এখন নমনীয় হয়ে গেছে প্রথম তো খুব রাগ ছিল এখন নমনীয় হয়ে লজ্জিত হয়ে ধুমান কিছু আলা রুসিহীন

এখন তিনি এদেরকে ধরে ফেলেছেন তিনি বললেন قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم أف لكم ولما تعبدون من دون الله أفلا তাহলে এই তোমাদের অবস্থা আফাদা আফাতা গুদু না মিন তাহলে আল্লাহকে বাদ যে তোমরা এই সমস্ত অথর্ব পরমাণন দেবদেবীর পূজা করো মা সেই ইয়ানসাউকুম সাইআনা ওয়া লা না তোমাদের কোনো উপকার করতে পারে না তোমাদের কোনো ক্ষতি করতে পারে એમ অতি কথা পর্যন্ত বলতে পারো

তখন তারা নিজেরা বলা বলে শুরু করলো এর সাথে যুক্তি তর্কে পাওয়া যাবে না এক কাজ কর তখন তার সিদ্ধান্ত নিয়ে নিল ইব্রাহিমকে যুক্তি তর্কে হারানো যাবে না কারণ সত্যের সামনে কখনো অসত্যের বিজয় হতে পারে না সত্যের বিজয় চিরন্তন কথা বলুন ঠিক কিনা আল্লাহ পাক বলছেন আলু হারিকু ওয়ানসুরু আলি ইন কুনতুম ফাইলিন

আমাদের সাহায্য করেন কে আর এরা এমন ক্ষুদার ইবাদত করে যে ক্ষুদার সাহায্য বান্দা গিয়ে নিজে করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইতিহাস বলছেন এরা সিদ্ধান্ত করে তারা আগুন দিয়ে জ্বালায় দেবে বিরাট বড় আগুনের কুণ্ডলি জ্বালিয়ে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলা হলো আগুন নিকুণ্ডের মধ্যে তাকে উলঙ্গ করে ফেলে দেওয়া হলো

ইব্রাহিম পলির বলে 40 দিন আমি অগ্নিকুণ্ডের মধ্যে ছিলাম এই জীবনে যত বড় লম্বা সময় আমি হায়াত পেয়েছি আমি সবথেকে আরামে সময় আমি ওই আগুনের মধ্যে কাটিয়েছি বলে বলে সুবহানাল্লাহ থাকতে গেলে অনেক সময় নিজের আপনজনকে হারাতে হয় ঠিক এর পরেও সবটা পথে বিচ্যুত হতে হয় না এটাই ইসলাম এটাই iman ইমানের দাবি এ